বাপ্পির বিষয়টা আমি বলি বাপ্পি বাংলাদেশে বড় হয়নি সো ও যে এক বছর ধরে বাংলাদেশে আছে মোটামুটি জানুয়ারি আসলে এক বছর হবে তো প্রায় যেই যে এগারো মাস এক বছর ধরে না আছে এই টানা এক বছরের মধ্যে বলতে গেলে ও অনেক কিছুই ফেস করবে অনেক কিছুই দেখলো এই যে বাঙালিদের একজন আরেকজনকে নিয়ে হিংসা একজন আরেকজনকে নিয়ে কথা বলা পিছে পিছে বদনাম করা এই জিনিসগুলো না সেই স্পষ্ট বুঝতে পারছে এবং ফিল করতেছে এবং দেখতেছে স্পষ্ট দেখতেছে আমার একটা খুব কাছের বড় ভাই আমি নাম বলতেছি না যাকে আমি অনেক বেশি সম্মান করেছি তো ওই ভাইয়া কি করছে ওনার সাথে আমার কখনো দুইটা কথা হয় নাই আমি ওনাকে নিয়ে কখনো কারো কাছে গিয়ে কোনো কথা বলি নাই তো যাই হোক সেই ভাইয়াটা কি করছে ভাইয়াটা কি করছে এমন ভাবে কথা বলছে যে আমাকে আমার আমার আমি গেলে উনি যাবে না এরকমটা কথা বলছে আমার এগুলো কষ্টদায়ক কথা ঠিক আছে এগুলো এগুলো অনেক কষ্টদায়ক আমি থেকে এটা কখনোই আশা করিনি তো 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 শুনতেছে ও জানতেছে প্লাস ধরেন এরকম আরো অনেক কথা হয়েছে আমরা কোথাও গেলে আমাদেরকে নিয়ে যাবে না আমরা আমরা কোনো আমাদেরকে জাস্ট দেখানোর জন্য কোনো কিছু করতেছে বা করবে তো এরকমটা আসলে অনেক কিছুই সে জানতেছে বুঝতেছে এই জন্য খারাপ লাগতেছে হয়তো বা কোনো বিষয় থেকে এখন সে কেন কি কোন কিছু নিয়ে এত সব কিছু নিয়ে সে বলছে যে আমি জানি না সে এক্সাক্ট কি নিয়ে আসলে তাই সে বলছে এখনো তার সাথে আমার কথা বলা হয়নি কারণ সারাদিন আজকে আমি আমার কাজে এত বেশি ব্যস্ত ছিলাম এবং এইদিকে যে ঝগড়া নিয়ে ব্যস্ত ছিলাম তো সব কিছু মিলে আসলে আমি হয়তো জিজ্ঞেস করা হয়নি আর জিজ্ঞেস করে জানলেও তো আমি অনলাইন আসলে বলবো না বাট হয়তো নিজে জানতে পারবো যে আসলে কেন বলছে তো আমাকে আজ কয়েকদিন ধরে বলতেছে যে আমি আশেপাশে মানুষের কিছু ফেক বিষয়গুলো দেখতে দেখতে আমি ফের হয়ে গেছি আমি মানে কিছু জিনিস দেখতে দেখতে অনেক ফেরা হয়ে গেছি মানে এরকম কেমন কেমনে করতে পারে এটা কেমনে হতে পারে এটা কেমনে বলতে পারে এটা কেমন কি কারণে বলতে কারণ দেখেন ও কারোর সাথে কিন্তু আমাদের সাথে আমাদের মধ্যে যাই হয়ে যাক কিন্তু ও কখনো কারোর সাথে কখনো কখনো কোনো কথা বলে না কখনোই না মানে ও ও কিন্তু চুপচাপ এবং একা থাকতে পছন্দ করে একা থাকতে চুপচাপ থাকতে খুব পছন্দ করে ও কারোর সাথে আগ বাড়িয়ে আগ বাড়িয়ে ঝগড়া করা বা আগ বাড়িয়ে ঝামেলা করা কাউকে হিংসা করা কাউকে নিয়ে দুইটা কথা গসিপ করা ও করেও না ও পছন্দও করে না এগুলো একদমই পছন্দ করে না এই সময়টাই ও নেই ওর কথা আমার যতটুকু সময় আমার হাতে আছে আমি আমাকে নিয়ে বলতে পছন্দ করি আমাদের বিজনেস বলেন নিজের কাজ বলেন ফিউচার বলেন ওইগুলো নিয়ে কথা বলতে খুব পছন্দ করে ওর ফ্রি খাবারের খাবারের ভিডিও দেখে ও ফ্রি টাইমে দেখে না কিন্তু কোনো কিছুই কারো দেখে না ফ্রি টাইমে ও করবে কি ওই খাবার ভিডিও দেখবে আর গাড়ির ভিডিও দেখবে প্রচুর দেখে এগুলা অন্য কিছু দেখে না কোনো শো দেখে না নিউজ দেখে না মানে ও বুঝেই না এগুলো এত যে ও কি দেখবে কোনো মুভি দেখে না কিচ্ছু করে না সো ওই জন্য আর কি যাই হোক সবাই মানে মানে প্রশ্ন করতেছে বাপি ভাই কেন বললো কি বললো কার জন্য বললো আমি নিজেও জানি না আসলে কার জন্য ওইভাবে বলছে তবে ও ওইগুলো থেকে অনেক বেশি ফেড আপ আসলে বলতে পারেন বুঝছেন আমি ক্লিয়ার করে দিলাম তোমার তুমি তুমি তো তুমি আর তোমার ভালোবাসার মানুষটা এক থাকো দোয়া করি তোমরা স্বপ্ন পূরণ করো এগিয়ে যাও দুইজন দুইজন দুজনকে বুঝো আর কে আসলো কে গেল আচ্ছা যাই হোক তো শান্তা আপু থ্যাংক ইউ সো মাচ দোয়া করবেন এই আর কি তো শেয়ার ইয়াক দা নেলপুরি থ্যাংক ইউ সো মাচ আপু তাহলে আপনি কি বাংলাদেশে থেকে যাবেন ফরজানা ইসলাম আপু পুরোটাই নসিব আপু আমি এটা বলতেছি না যে আমি বাংলাদেশে থেকে যাব আবার এটাই বলতেছি না যে আমি এখন বিদেশ চলে যাবো আমার নসিব যেখানে নিয়ে যাবে সেটাই দেখেন আপনি যতই বলেন আমি এটা করবো এটা করবো বাট ওইটা যদি আপনার ভাগ্যে না থাকে ওটা কিন্তু আপনি করতে পারবেন না পরিশ্রম চেষ্টা থাকেই তার সাথে ভাগ্যও লাগে আপু তার সাথে ভাগ্যটাও লাগে তো ওইটা পরের বিষয় পরে দেখা যাবে আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন সব কিছু যেদিন জানতে পারবেন সেদিন হয়তো বা অনেকের কাছে ভালো না লাগবে এটা খুবই স্বাভাবিক কিন্তু যদি আমাদেরকে মন থেকে বিশ্বাস করেন ভালোবাসেন তাহলে আমার মনে হয় না আমাদের কিছু বিষয় কিছু কারণগুলো যখন জানতে পারবেন তখন আমার মনে হয় আমাদের প্রতি যত অভিমান আছে সেটাও হয়তো বা থাকবে না আপনাদের বাপ্পি ভাইয়া মনে হয় কারো কথায় কষ্ট পাইছে আপু নীলপুরি আপু বাপ্পি অনেক কিছুতেই কষ্ট পাইছে ও সামটাইম আমার সাথে এভাবে কথা বলে শেয়ার করে যে বাঙালি মানে বাংলাদেশের মানুষ এমন কেন হয় কেন একজন হিংসা করছে আর এই যে নিউজ গুলো আসে না ফেসবুকে ধরেন ছোট বাচ্চাকে দর্শন করতেছে এই যে এগারো বছর একটা বাচ্চাকে তেঁতুল গাছের সাথে যেটা করলো এই যে এত এত নিউজ আসতেছে এগুলো দেখে ও নিতে পারে না ওর কথা হাউ পসিবল মানে কেমনি সম্ভব ভাই এটা একটু ছোট বাচ্চাকে এই হিংসা কি এতই খারাপ মানে ও হিংসাটাই বুঝে না এখন বুঝতেছে আর কি হিংসা থেকে বলে কি না করে এটা বুঝতেছে এখন আজকেও জিনিসটাই আমরা হয়েছে বলে আসছি যে হিংসা থেকে ছাড়া আমাদের পেছনে এইভাবে আমাদের সাথে এত বেশি করার কোন রিজন ছিল না আসলে তো ঠিক কথা খুব ভালোবাসি আপনাদেরকে তুমি আমাদেরকে তুমি বুঝি নাই তুমি আমাকে একটু দেখেন দেখেন না যাই হোক আমরা বিদেশ যেতে দিব না মামুন ভাই না ভাইয়া চলে যাওয়াই ভালো সত্যি আসলে মানে আমি হয়তো আমার নিজের দেশকে আমি ভালোবাসি নিজের দেশের মানুষকেও ভালোবাসি কিন্তু তারপরেও কোথাও না কোথাও দেখা যায় যে আপনার যদি অপশন থাকে কোথাও চলে যাওয়ার প্লিজ চলে যাবেন আপনারা চলে যাবেন এখানে মানুষ কেউ কারো ভালো দেখতে পারে না কেউ কারো ভালো থাকাটা নিতে পারে না মানে সবাই না হলেও আপনার আশেপাশের মানুষই আপনাকে দেখতে পারবে না আপনাকে সহ্য করতে পারবে না আপনাকে হিংসা করবে আপনাকে নিতে পারবে না উনি তো খুব শান্ত স্বভাবের মানুষ আপু যতটুকু দেখে বোঝা যায় হ্যাঁ ও প্রচুর শান্ত স্বভাবে অনেক বেশি রেগে গেলে ও হয়তো একটু অন্যরকম হয়ে যায় বাট তারপরে ও প্রচুর শান্ত এবং একেবারেই কথা বেশি বলতে পছন্দ করে না মানে যার সাথে সে ফ্রি না বা যার সাথে সে কমফোর্ট না রকম ভাবে আমি যেমন আমি ও একটু বিপরীত এই দিক থেকে একেবারেই আমি এমন একটা মানে খেলধেলা ফেলা একটা মানুষ যে আপনি আমার সাথে প্রথম এক মিনিটের পরিচয় হবে আমি আপনার কলিজার কথা আপনাকে নিয়ে যে উগলায় দিব কলিজার মধ্যে বসিয়ে ফেলবো পেটের যা আছে সব আপনাকে বলবো এবং আপনাকে শেয়ার করবো আপনার সাথে ভাগাভাগি করবো আপনাকে কাছে টেনে নিব যে আপনি আমার জনম জনমের আপনি আমার আম্মা লাগেন আমি এইরকম ভাবে ট্রিট করব আপনাকে এটা হলো আমার স্বভাব এটা হলো আমার খুবই ব্যাড হ্যাবিট নিজের পার্সোনালিটি বলে নিজেকে ধরে রাখা বলে নিজেকে কন্ট্রোল বলে নিজেকে স্ট্রং বলেন আমি কোনোটাই না এর মধ্যে একটাও আমি না কম কথা বলাটা তো একেবারেই না তো এটার জন্য আমি অনেক বাসক খাই প্রবলেমও হয় বাট ও আসলে ওই স্বভাবের না ওই দিক থেকে ও একটু ডিফারেন্ট আসলে ওর কাছে প্রয়োজন ছাড়া ও কখনোই কোনো বিষয়ে মানে কথা বলাটা ও মনে করে যে একটা অপচয় খরচ আর কি উনি খুব ক্রেডিট নিতে চায় বুঝি নাই আপু ও খুব অনেক ছোট তখন বাবা মায়ের সাথে বাইরে চলে গেছে এবং ওখানে যাওয়ার পরে ওর দুইটা ভাই বোন আর কি ওখানে তারা ওখানে আইরিশ আর কি ওখানেই জন্ম হয়েছে তো বলতে গেলে ও ওই দুই চার বছর মাইনাস করে দিলে ওইটা তো কেউই বুঝে না আসলে ওইটুকু মাইনাস করে দিলে সেও কিন্তু বাংলাদেশের না ওইভাবে মানে ধরেন যেহেতু বিদেশে বড় হয়েছে ওই কালচার ওই পরিবেশ ছোটবেলা থেকে ওইটাই কিন্তু দেখে বড় হয়েছে এখন আমি বিদেশ গেলে কিন্তু আমাকে আমি কিন্তু ওই কালচারে মিশতে মিশলেও আমি আমার এই কালচার ভুলবো না মরে গেলেও না ঠিক আছে কিন্তু ওর কিন্তু এই কালচারটা বোঝারও কথা না কারণ ও কখনোই বাঙালিদের মেন্টালিটি বোঝে না জানে না বছরে হয়তো যখন কয়েক বছর ধরে ও দেশে আসা যাওয়া করে বছরে একবার করে তিন চার মাস করে ভালো লাগে থাকলে ঘুরে ফিরে দেশ নিজের দেশটা ভিজিট করে দাদা বাড়ি আছে চাচারা আছে দাদা দাদিরা আছে নানা নানি আছে এদের সবার কাছে আসে ফ্যামিলির সাথে কিছু টাইম স্পেন্ড করে দেন চলে যায় তো সে এবার এসে লং টাইম ছিল এটার অনেকগুলা কারণ ছিল অনেকগুলা কারণ আছে খুব সুন্দর সুন্দর কারণ আসলে যে কারণগুলোতে সে যেতে পারতেছে না বাহিরে তার মধ্যে যে কারণটা বলতে পারতেছি বলতে পারবো আপনাদেরকে সেটা হলো যে আমাদের শোরুমের কাজ প্লাস তাদের বাসার কাজ গ্রামে তাদের বাসার কাজ চলছে তো এত বড় বাসার কাজ যে ও যদি না থাকে এই জায়গায় এই কাজগুলো করে নিতে পারবে না প্রথমত বিল্ডিং উঠলো এখন ওই বিল্ডিং আবার ইন্টেরিয়র ডিজাইন করাতে হবে সো বাপির ফ্লাইট এই সামনে মাসে ছিল অলরেডি দুইবার পেছনে ক্যান্সেল করে দেওয়া আছে ওর টিকিট দুইবার ডেট চেঞ্জ হ্যাঁ দুইবার ডেট একবার ডেট চেঞ্জ করা আছে তো ওর কিন্তু তিন মাস আগেই চলে যাওয়ার কথা ছিল আগস্টে আগস্টে কি সেপ্টেম্বরে ওর যাওয়ার কথা ছিল বাট ওইটা ক্যান্সেল করে সে কিন্তু সামনে মাসে দিয়েছিল তো মনে করেছিল বিল্ডিংটা হয়ে যাবে সে চলে যাবে আর আমার শোরুমটাও এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে বাট এদিকে আমার শোরুমটাও কমপ্লিট হচ্ছে না আর ওর বাসার কাজও কমপ্লিট হচ্ছে না ও এখান থেকে চাইলেও যেতে পারতেছে না আর যেহেতু ও জব করে না ও চাইলেই যে ওখানে পার্ট টাইম জব করতে পারবে যখন তখন এ কারণে আছে আর বাংলাদেশে ওদের বাসা আছে ওদের মার্কেট আছে যেগুলা দোকান আছে যেগুলো ও ভাড়া দিয়ে ও এখানে বসে থেকে খেতে পারবে সারা জীবন চাইলে বাংলাদেশে থেকে না গেলেও ওর কোনো সমস্যা নেই বাট ও চলে যাবে এটা থাকবে না ভাই আপনারা চাইলেও ধরে রাখতে পারবেন না কারণ ও এই দেশে থাকবে না কখনো